নমস্কার। আজ আমার নিবেদন সুবোধ সরকারের লেখা বেলুর। আমি এক কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল তারা। এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে এ আমি কোথাও দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞেস করলাম, এই ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিস্ট, একজন IBM এর 6 লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন। সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভিতরেও নামছে এক সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত মারামারি, এত অপমান। আরতি শুরু হওয়ার আগে মনে হলো, যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিনও মানুষের চোখের জল কিভাবে মুছবে? বেলুর এই কথাটি শুনলেই আমাদের মনে পড়ে যায় সেই মায়ের কথা, মা সারদা দেবীর কথা, বাবা শ্রীরামকৃষ্ণের কথা এবং স্বামী বিবেকানন্দের কথা। তাদেরকে স্মরণ রেখেই আজ আমার এই কবিতাটি আপনাদের সামনে নিবেদন করেছি। কোনো ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়। ধন্যবাদ।